দেরি, কোটি গুণ বাড়তে দেরি হবে না। নারীও নারীকে চিনতে পারবে না, পুরুষও পুরুষকে নিয়ে ভাবতে পারবে না যে এত রূপ বাড়ল কি করে। ফেরেশতা জিজ্ঞাসা করবে, বাড়ল এর আগে কি হয়েছে? তো আওয়াজ আসবে, জুরতুম রব্বাকুম ফাজদাদা হুসনান ওয়া জামালা। তোমরা আল্লাহর দিদার পাইতে দেরি, তোমাদের রূপ বাড়তে দেরি হয় নাই, কোটি গুণ বাড়া যাবে। আল্লাহ তো জান্নাতের গেটে আমাদেরকে ইস্তেকবাল করবে। যুবক, আমার কথা বুঝো, সারাদিন খালি ইয়ারফোন লাগায় কানের মধ্যে দিয়া ঘুরতে থেকো না। তোমরা তো ইয়ারফোন লাগাইও ঘুমায় থাকো, ঠিক না? কি কি শুনতে শুনতে ঘুমাও? তেলাওয়াত কি গান গান, ঠিক না? হ্যাঁ, এগো গান শুনো, কাগো গান? এটি সিঙ্গার, এটিকে সিঙ্গারা গুলো ভুল হবে। সিঙ্গার তো হইবা তুমি জান্নাতে গেলে, তোমাকে আল্লাহ দাউদ আলাইহিস সালামের আওয়াজ দিবে। হ্যাঁ হ্যাঁ, আদম আলাইহিস সালামের মতো লম্বা হবে 120 ফিট নারী পুরুষ, মা বোনদের চুলটিও 120 ফিট লম্বা হবে। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বছর বয়সের যুবক হবে। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক ভিতরে ফিট হবে। কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি দিবে প্রত্যেক জান্নাতি পুরুষকে। পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, ডেলি 100 বার কমসে কম ব্যবহার করবে।
হাত গেছে ব্যথা
মনে হয় বোঝে না, ওরা তো খায় ফিডার, আর বয়স্করা তো বিয়েই করে নেয় গুড্ডুর গুড্ডুর।
হাত লাইভ চলতেছে।
কমসে কম 100 বার ব্যবহার করবে।
লাইভ।
এই জন্য আমি বলি, জান্নাতে 14 তারিখ ডেলি 100 বার হবে, 100 বার। কতবার? কমসে কম 1000 বারও হবে। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া। হাসি দেখেই তো ওরা লাড্ডু হয়ে যাবে, লাড্ডু। হুশ শেষ হয়ে যাবে, হুশ। গালে চিমটি দিয়া হুশে আনবে আর বলবে, শুধু হাসি আর কাহিনী নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই। আলাইসা লাকা ফিয়া রব্বা, আমার ভিতরে আর আকর্ষণের কিছু জিনিস আল্লাহ বানায় নাই, তুই খালি হাসি দেখা 30 বছর তাকায় আছে, 30 বছর তাকায় থাকবে হাসি দেখা, 30 বছর হুশ থাকবে না, খালি তাকাই থাকবে।
সত্য, 100 পুরুষের যৌবন শক্তি দিবে। সৌতা দাউদ, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ দিবে নারী পুরুষকে। দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, পাহাড় পর্যন্ত ডান্স করতো, পাহাড়। আল্লাহ একটাই আওয়াজ ছিলেন, দাউদ আলাইহিস সালামের আওয়াজ দিয়ে আল্লাহ আওয়াজকে দুনিয়াতে পরিচিত করছেন। কিন্তু দাউদ আলাইহিস সালাম এসে সবচেয়ে সুন্দর আওয়াজ দিয়েছেন আমাদের নবীজিকে। উনি দুনিয়াতে কখনো শোনান নাই, শোনাবে একদিন। দাউদ আলাইহিস সালাম শুনাইছে, কোনো অসুবিধা হয় না। আমাদের নবীজি যদি শুনাইতেন তাহলে আমরা এই পর্যন্ত পৌঁছতে পারতাম না, দুনিয়া এতদিন থাকতো না, কিয়ামত হয়ে যেত। আমাদের নবীজির আওয়াজ দুনিয়া সবার ক্ষমতা রাখে না, মানে হুজুররা বোঝে না। হুজুর করে প্রশ্ন করবো, সব অলি, অনেক অলির কবর থেকে নূর বাহির হয়, ঠিক না? নবীজির কবর তো বেরোইল না কেন? কেন কেন? আজকে যদি শুয়ের মাথা পরিমাণ জায়গা দিয়েও বাহির হয়, তো এই দুনিয়া থাকবে না, এটা কাহিনী শেষ। এই জন্য আমাদের নবীজির কবর থেকে নূর বাহির হবে কিয়ামতের দিন। যেদিন উনাকে কবর থেকে উঠাবে, রওজায় আথার থেকে উঠায় মাকামে মাহমুদে নিয়ে যাবে, ওই দিন উনার কবর থেকে নূর উঠবে। আর জিবরিল আলাইহিস সালাম নূর দেখা চিনবে এটা আল্লাহর বন্ধুর রওজা। ওই নূর আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছবে। ইয়াসআদ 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 হাত্তা আরশার রহমান, আল্লাহর আরশে যায়।